Hello guys, good evening. আশা করি সবাই খুব ভালো আছো। আর আমিও চলে এসেছি আবারও একটা ছোট্টখাট্ট মিনি ভ্লগ নিয়ে। দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, আর ওইদিকে সোনাই রেডি হচ্ছে। অ্যাকচুয়ালি আজকে আমরা মা মেয়ে মিলে যাচ্ছি, কালকে যেহেতু রাখি বন্ধন উৎসব, তার জন্য একটু শপিং করতে। তো এদিকে সোনাইও রেডি হয়ে গেছে, চুলটা জাস্ট পনিটেল করে নিলেই হয়ে যাবে। রাস্তার সামনে এখন দাঁড়িয়ে রয়েছি টোটোর অপেক্ষায়, দেখি কখন আসে টোটো। তো টোটোতে উঠে পড়েছি। দেখো আমাদের চাকদার কি অবস্থা, প্রত্যেক বছর কিন্তু এই টাইমটায় এই রকমই অবস্থা হয়, ভীষণ অসুবিধা হয়। এইবার চলে এলাম একটা রাখির দোকানে, বিভিন্ন রকমের রাখি তো এখানে ছিলই। আর জানো তো এখন সেই চারপাশে গোল করে যে জড়ি দেওয়া রাখিগুলো, সেগুলো প্রায় এখন দেখাই যায় না। তো এই রাখিটা আমার ভীষণ ভালো লেগেছে। আরও এক রকমের রাখি নিয়েছি, দু রকমের নিয়ে নিয়েছি। এবার চলে এলাম এই ঘিয়ের দোকানে, ভীষণই ভালো ঘি এখানে পাওয়া যায়, আমরা এখান থেকেই নিই। কালকে যেহেতু ফ্রাইড রাইস করবো তাই ঘি লাগবে। আর এবার ঢাকা মিষ্টান্ন ভাণ্ডারের সামনে চলে এসেছি। কালকে যেহেতু রাখি পরাবে, মিষ্টিমুখ করাবে না তা বললে তো হবে না। তো এখান থেকে একটু মিষ্টি নিয়ে নিলাম, আর এই লাড্ডুগুলোও নিয়ে নিয়েছি। লাড্ডুটা কিন্তু ভীষণই ভালো ছিল। এবার চলে এসেছি চাকদা স্টেশনের ওপরে। তো ওনাকে প্রায় সময় দেখি চাকদা ডাউনে উনি বসেন বিভিন্ন বিভিন্ন রকমের সবজি নিয়ে। তো এখান থেকে একটু ঘাটকোল পাতা নিয়ে নিলাম, আমার ভীষণই ভালো লাগে, বাড়িতে তো আসেই না, তো চোখের সামনে পেলাম যখন সুযোগটা হাতছাড়া করি কেন। তারপরে চলে এলাম একটু সবজি বাজারে, একটু ক্যাপসিকাম নিতে হবে, গাজর লাগতো কিন্তু গাজর বাড়িতে রয়েছে, গাজর আর নেব না। তো ক্যাপসিকাম নেব একটু, আর একটু টমেটো নেব, আর একটু নিতে হবে শসা। সব কিছুই কালকে যেহেতু সোনাই রাখি পরাবে তার অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, তো টুকটুক করে বাজার করছে। ওইদিকে মুদিখানা বাজারগুলোও মিন্টু করে নিয়ে আসছে। আর এখান থেকে একটু নিয়ে নিলাম শসা। এই দিদিটাকে প্রায় সময় এখানে দেখি, ভীষণই কর্মঠ এই দিদি। তো এখান থেকে একটু ফুলের মালা নেব, আর ফুলগুলো এত সুন্দর তাই ছবি তুলতে যাচ্ছিলাম। দাদাটা ইয়ার্কি মেরেই বললো যে ছবি তুলতে গেলে কিন্তু টাকা দিতে হবে। তা আমি বললাম যে না, টাকা তো দেবো না, কিন্তু তোমার দোকানের আমি প্রমোশন করে দিতে পারি। তো এই দেখো চাকদা আপে স্টেশনের পাশে এই দোকানটা, খুব ভালো সুন্দর সুন্দর ফুলের কালেকশান এখানে থাকে, আর দামটাও রিজনেবল। তারপরে চলে এলাম এই দোকানটায়। এখানে এর আগেও আমি দেখে গেছিলাম নাইটিগুলো ভীষণই ভালো, আমার দুটো নাইটির দরকার ছিল, তো এখান থেকে দুটো নাইটি আমি নিয়ে নিলাম। এবার এসছি একটু ব্রেড নেব, কালকে যেহেতু সকালবেলা ভীষণই তাড়াহুড়োর মধ্যে থাকবো, রুটি টুটি আমি আর করতে পারবো না, একটু ব্রেড কলা এইসব খাওয়া দাওয়া হবে সকালবেলা। এই দেখো প্রচুর শপিং করেছি, হাত পুরো ভরে গেছে। ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, টাটা।